হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে ছোট্ট একটি মিনি ব্লগে আমি আবারও ফিরলাম। আজকের ব্লগটি শুরু হচ্ছে একদম সকাল থেকে। সকালবেলা আজকে একটু দেরি করে ঘুম থেকে ওঠাতেই দেখি একদম রৌদ্র পড়ে গেছে। তাই আমি পর্দা জানালা সরিয়ে একটু ভিতরে রৌদ্র নিয়ে আসলাম, কারণ এখন যেহেতু শীত পড়ে আসছে, ঘরের ভিতরে এরকমের একটু রৌদ্র আসলে আমার মনে হয় অনেক ভালোই লাগে। এতটা রোদ দেখে সকালে আর নিজেকে সামলাতে পারলাম না, তাই হাতে ব্রাশ অ্যান্ড পেস্ট নিয়ে আমি ব্রাশ করতে ব্যালকনিতে চলে আসলাম। হাত মুখটা ধুয়েই ভাত বসিয়ে দিলাম, সেই সাথে রুই মাছ দিয়ে শীতের দিনের তরকারি। কারণটা হচ্ছে আমার শ্বশুর সকালবেলা ভাত খেতে পছন্দ করে, আর নিজের জন্য বসিয়ে দিলাম একটু আদা চা, কারণ আমার খুবই গলা ব্যথা করছিল। বেশি করে আদা মশলা দিয়ে ঝাল করে লাল চাটা খেতে আমার মনে হয় না খুব একটা খারাপ লাগে, আর বিশেষ করে যখন গলা ব্যথা থাকে তখন তো ভীষণই ভালো। Tata and take care.